বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাতের আন্তর্জাতিক তাজা সংবাদ আমাদের হাতে এসেছে। প্রথমেই জানিয়ে দেব, ইরানি হামলায় পাত্তা পাচ্ছে না ইসরায়েলের আয়রন ডোম, মরণ দশা প্রতিটি ইসরায়েলির। কি হতে যাচ্ছে আজ রাতে? পুরোপুরি ধূলিসাৎ হয়ে যাবে দখলদারি ইহুদিবাদী ইসরায়েল। এরপর জানাবো, হতাশ নেতানিয়াহু ট্রাম্পকে দ্রুত যুদ্ধের মাঠে চান। জানিয়ে দেব, সামরিক সরঞ্জাম নিয়ে ইসরায়েলের যুক্তরাষ্ট্র ও জার্মানির চোদ্দ কার্গো বিমান। তাহলে মনে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। এদিকে ইরানের হামলায় ক্লাস্টার বোমা ব্যবহারের অভিযোগ ইসরায়েলের, অসহায় হয়ে পড়ছে দখলদার বাহিনী। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইরানের জন্য এক সুসংবাদ, বেঁচে আছেন খামেনির সেই উপদেষ্টা আলী শামখানি। কপালে ভাঁজ পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, আর রক্ষা নাই, যেহেতু আলী শামখানি এখনো বেঁচে আছে। এই আলী শামখানি মার্কিন যুক্তরাষ্ট্রের যমদূত। ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আজকের এই সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, হতাশ হয়ে পড়েছেন নেতানিয়াহু। একের পর এক ইরান ঝাঁকে ঝাঁকে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে পুরোপুরি ধূলিসাৎ করে দিচ্ছে ইসরায়েলকে। ইরানি হামলায় পাত্তা পাচ্ছে না ইসরায়েলের আয়রন ডোম। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলার জবাবে পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে তেহরান। ইরান দাবি করেছে, তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বেশ কয়েকটি ইসরায়েলের বহুল প্রশংসিত আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। ইসরায়েলের লাগাতার হামলায় ইতোমধ্যে ইরানে বহু মানুষ হতাহত হয়েছে। জবাবে ইরান শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যাতে অন্তত চব্বিশ জন ইসরায়েলি নিহত ও শতাধিক আহত হয়েছেন। দেশ জুড়ে সাধারণ মানুষ বোমা আশ্রয় কেন্দ্রে ছুটছেন। তেহরানের ছোড়া কিছু ক্ষেপণাস্ত্র ইতোমধ্যে ইসরায়েলের আবাসিক এলাকায় আঘাত করেছে। রাজধানী তেল আবিবের কিরিয়াতে অবস্থিত ইসরায়েলি সামরিক সদর দপ্তরেও হামলা হয়েছে, যদিও সেখানকার ক্ষয়ক্ষতি সীমিত। দু হাজার এগারো সালে চালু হওয়া আয়রন ডোম মূলত স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। এর সফলতার হার নব্বই শতাংশেরও বেশি বলে দাবি করা হয়। তবে ইসরায়েলের মাল্টি লেভেল প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে বারাক আট, ডেভিস স্লিং ও অ্যারো দুই এবং অ্যারো তিন, যেগুলো মধ্য ও দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র মোকাবেলায় ব্যবহৃত হয়। বিশ্লেষকদের মতে, ইরান কৌশলগতভাবে একই সঙ্গে বিপুল পরিমাণ ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, যাতে ইসরায়েলের ইন্টারসেপ্টর মিসাইল মজুদ দ্রুত ফুরিয়ে যায়। তেহরান দাবি করেছে, তাদের ফাত্তাহ দুই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে চলে এবং গতিপথ পরিবর্তন করতে পারে, যা রাডার থেকে সহজে লুকিয়ে যেতে সহায়ক। ইরানের হোভেইজেই ক্রুজ মিসাইল কম উচ্চতায় ও ধীরে উড়ে প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। তাছাড়া ইরান ডিকয় ও রাডার ব্লাইন্ডিং প্রযুক্তি ব্যবহার করছে। ভুয়া লক্ষ্যবস্তু পাঠিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত করছে। কিছু ক্ষেপণাস্ত্রে রয়েছে রাডার জ্যামিং প্রযুক্তিও। হতাশ নেতানিয়াহু ট্রাম্পকে দ্রুত যুদ্ধের মাঠে চান। ইসরায়েলি দৈনিক হারেজ এর কলাম লেখক ও বিশ্লেষক গিডিয়ন লেভি বলেছেন, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে সিদ্ধান্ত নিতে ট্রাম্প কয়েক সপ্তাহ অপেক্ষা করতে পারেন। এই ইঙ্গিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার জোট গভীর হতাশায় পড়েছেন, কারণ নেতানিয়াহু চান ট্রাম্প যেন দ্রুত যত দ্রুত সম্ভব এই যুদ্ধে যুক্ত হন। গিডিয়ন লেভি আল জাজিরাকে বলেন, এই বাস্তবতায় দুই সপ্তাহ মানে অনন্তকাল। যদি ট্রাম্প সত্যি দুই সপ্তাহ অপেক্ষা করতে চান এবং এটা কোনো ছলচাতুরি না হয়, তাহলে যুক্তরাষ্ট্রের এ যুদ্ধে জড়ানোর সম্ভাবনা ক্রমেই কমে যাচ্ছে। লেভি আরও বলেন, ইসরায়েল যদি ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস কিংবা ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় ব্যাপক ক্ষতি করতে সক্ষম হয়, তবু দীর্ঘ মেয়াদে ইসরায়েল নিজেদের আরও নিরাপদ ভাবতে পারবে না। এই বিশ্লেষক বলেন, কিছুই সমাধান হবে না, কারণ ইরান তার সক্ষমতা পুনরায় অর্জন করতে পারবে। কিন্তু আরও যোগ করেন, ইসরায়েলের আরও অনেক নিরাপত্তা সমস্যা রয়েছে যেগুলো শেষ হয়ে যাচ্ছে না, যেমন গাজা। গত তেরো জুন শুরু হয় অষ্টম দিনে গড়িয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ। এ পর্যন্ত দুদেশের অনেক মানুষ হতাহতের খবর পাওয়া গেছে। সামরিক সরঞ্জাম নিয়ে ইসরায়েলে যুক্তরাষ্ট্র ও জার্মানির চোদ্দ কার্গো বিমান। চলমান ইসরায়েল ইরান সংঘাতে তেল আবিবকে সরাসরি সামরিক সহায়তা দিতে চোদ্দটি কার্গো বিমানে সামরিক সরঞ্জাম পাঠিয়েছে যুক্তরাষ্ট্র ও জার্মানি। তুর্কি বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলের সেনাবাহিনীর অপারেশনাল প্রস্তুতিকে সমর্থন করার জন্য এই চালান পাঠানো হয়েছে। সেই সঙ্গে এটাও বলা হয়েছে, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা উপত্যকায় গণহত্যা শুরুর পর থেকে এখনও পর্যন্ত আটশোটির বেশি সামরিক কার্গো বিমান ইসরায়েলে পৌঁছেছে। এদিকে ইসরায়েলের যুদ্ধ ও প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার দেওয়া এক বিবৃতিতে বলেছে, গত তেরো জুন ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আক্রমণ শুরু হওয়ার পর থেকে মিত্র দেশগুলোর বিমানগুলো আকাশ ও সমুদ্রপথে তাদেরকে সাহায্য পাঠাচ্ছে, যা তারা এ যুদ্ধে ব্যবহার করে আসছে। তবে ঠিক কী ধরনের সরঞ্জাম এসেছে তা জানায়নি ইসরায়েলি মন্ত্রণালয়। অন্যদিকে শুক্রবার ভোরে ইসরায়েলের চালানো বিমান হামলার জবাবে ইরানও প্রতিশোধমূলক হামলা চালাচ্ছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে পঁচিশ জন নিহত এবং শত শত আহত হয়েছে। অন্যদিকে ইরানে ইসরায়েলি হামলায় ছশো উনচল্লিশ জন নিহত এবং তেরোশো জনেরও বেশি আহত হয়েছে।
ইরানের হামলায় ক্লাস্টার বোমা ব্যবহারের অভিযোগ ইসরায়েলের। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতে প্রথমবারের মতো প্রাণঘাতী ক্লাস্টার বোমা ব্যবহারের অভিযোগ উঠেছে। ইসরায়েল দাবি করেছে, ইরান একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে যা আকাশে বিস্ফোরিত হয়ে ছোট ছোট বোমা ছড়িয়ে দেয়, যার লক্ষ্য ছিল বেসামরিক ক্ষয়ক্ষতি বাড়ানো। বৃহস্পতিবার ইসরায়েল এই অভিযোগ তুলেছে। তবে এই বিষয়ে ইরানের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে the new York Times. ইসরায়েলের দাবি অনুযায়ী ইরানের ছোড়া যে ক্ষেপণাস্ত্রটি আকাশে ফেটে যায় তা ক্লাস্টার বোমা বহন করছিল। এ ধরনের অস্ত্র যুদ্ধের অনেক পরেও বেসামরিক মানুষের জন্য মারাত্মক হুমকি হয়ে থাকে, কারণ বিস্ফোরিত না হওয়া ছোট বোমাগুলো মাটির নিচে থেকে যায় এবং হঠাৎ বিস্ফোরণে প্রাণহানি ঘটে। ক্লাস্টার বোমা হলো এমন একটি অস্ত্র যার ভেতরে ছোট ছোট বহু বোমা সাবমিউশনিং থাকে। এটি আকাশ থেকে ফেলার পর মাঝ আকাশে ফেটে গিয়ে এসব বোমা বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে দেয়। বিস্ফোরণের পরেও অনেক ছোট বোমা অবিস্ফোরিত অবস্থায় থেকে যায়, যা পরবর্তী সময়ে বেসামরিক মানুষের জন্য ভয়াবহ ঝুঁকি তৈরি করে। আন্তর্জাতিক রেড ক্রস কমিটির তথ্য অনুযায়ী ক্লাস্টার মিউনিশন প্রথম বিশ্বযুদ্ধে সময় ব্যবহৃত হয়, পরে শীতল যুদ্ধের সময় এর মজুদ ব্যাপক হারে বাড়ানো হয়। মূলত ছড়িয়ে ছিটিয়ে থাকা শত্রু ট্যাঙ্ক বা সেনাবাহিনী ধ্বংস করাই ছিল এর লক্ষ্য। তবে এই বোমা নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে না। আবহাওয়া বা পরিবেশগত অবস্থার কারণে অনেক সময় লক্ষ্যচ্যুত ঘটে, ফলে বেসামরিক বোমা সামরিক লক্ষ্যের বাইরে গিয়ে এলাকা ও জনতার জনবসতিতে পড়ে। দু হাজার আট সালে ক্লাস্টার মিউনিশন কনভেনশন চুক্তির মাধ্যমে এই অস্ত্রের ব্যবহার, উৎপাদন, স্থানান্তর ও মজুদ নিষিদ্ধ করা হয়। এই কনভেনশনে একশো তেইশটি দেশ স্বাক্ষর করলেও যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেন এখনও এতে যোগ দেয়নি। বেঁচে আছেন খামেনির সেই উপদেষ্টা আলী শামখানি। ইরানের প্রভাবশালী নেতা ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি জীবিত আছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এ তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলের দাবি ছিল, সাম্প্রতিক বিমান হামলায় শামখানি নিহত হয়েছেন, তবে এ তথ্যকে এখন মিথ্যা প্রমাণিত হয়েছে। ইসরায়েলের প্রথম দফায় বিমান হামলার পর থেকেই নানান আন্তর্জাতিক ও আঞ্চলিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে যে শামখানি শহীদ হয়েছেন। বিশেষ করে ইরানের প্রতিরক্ষা ও নিরাপত্তা কাঠামোতে তার গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে খবরটি বড় চাঞ্চল্য সৃষ্টি করেছিল। ইরানি গণমাধ্যম প্রকাশিত এক বিবৃতিতে শামখানি বলেন, আমি জীবিত আছি এবং ইরানের জন্য জীবিত জীবন দিতে সবসময় প্রস্তুত। বলা হচ্ছে তিনি ইসরায়েলের হামলায় গুরুতর আহত হয়েছিলেন, তবে এখনও স্থিতিশীল অবস্থায় আছেন এবং পুরোপুরি সেরে উঠেছেন।